আজকে থেকে অতিরিক্ত 2 রাকাত নফল নামাজ পড়ে 3টা দোয়া করবেন। কয়টা? 1 নাম্বার দোয়া সবাই মিলেমিশে শুরুতেই করি, বলেন হে আল্লাহ, আমাদের দেশে কিয়ামতের আগে আর কোন নারী প্রধান দেখতে চাই না। কি দেখতে চাই না? সবাই জোরে বলেন কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ঘুম ছাইরা বলেন। নবীজি জবাব দিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন ওই জাতি কিছুতেই কিছুতেই কখনো সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারী বসায়া দেয়। আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। আপনারা কোটি কোটি পৃষ্ঠায় লিখে রাখতে পারেন, এই কথা আপনার বুঝে আসুক না আসুক, নবীর কথাই ঠিক, নারী প্রধান হবে দেশ উন্নত হবে না, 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 নবীর কথা সঠিক। আপনি কোনো পার্টি করতে পারেন, কিন্তু এটা মানতে হবে আপনার। আপনি যেই পার্টি করেন, বলল ওই পার্টির প্রধান পুরুষ বানান। আপনি যেই পার্টি করেন প্রধান কোনো পুরুষে রাখেন। হ্যাঁ, আপনি বলবেন না হুজুর এটা না। আপনি নবীজির কথার উপরে পারলে কথা কোন, আপনি সাহস আছে? নবীজি বলছে, এটা আপনি লিখে রাখবেন, প্রয়োজনে গেঞ্জিতে লিখে লিখে এটা ডেলি দেখবেন একবার। 2 নাম্বার দোয়া করবেন, বলেন আল্লাহ মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখতে চাই। কি আইন দেখতে চাই? এবার আমার সাথে বলেন, শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন চায় না তারা, বলেন কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আপনাদের এদিকে আসার সময় দেখলাম গাছে লেখা সুবহানাল্লাহ, গাছে আছে না লেখা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ লেখা, গাছে লিখে দিবেন শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, তাকে পাথর মেরে অথবা দোররা মারা হবে। যদি চুরির আইন প্রয়োগ হয় আর যদি শরিয়া আইন চালু হয় আমাদের দেশে, শুধু চুরির বিচার করতে করতে বাংলাদেশের হায়াত শেষ হয়ে যাবে। চুরি এত পরিমাণ, এটা আপনার স্টকে জমা আছে। তাহলে শরিয়া আইন চায় না কারা? কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। 3 নাম্বার দোয়া, বলেন আল্লাহ এমন একজন শাসক বানায়া দেন যেই শাসক মৌলিক 4টি কাজে গুরুত্ব দিবে।
নামাজ কায়েম করা, যাকাতের বিধান চালু করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। দলিল বলেন, দলিল। চির প্রতিষ্ঠিত একমাত্র একজন, তিনি কে? এটাই হলো আল কাইয়ুম। এখন আসমানের দিকে তাকাইবেন, আজকে মাহফিল থেকে যাওয়ার সময় আসমানের দিকে তাকাইবেন, তাকানোর পর আপনি দেখবেন আসমানটা এইভাবে সুন্দর দাঁড়িয়ে আছে। জমিনের দিকে তাকাইবেন, যাওয়ার সময় দেখবেন জমিনটাও স্থির আছে। এই তাকানোর সময় চিন্তা করেন, আচ্ছা আসমান এইভাবে প্রতিষ্ঠিত আছে কিভাবে? আল্লাহ বলে, বুঝো না, আমার হুকুমে। সুবহানাল্লাহ। জমিনের দিকে তাকাইবেন আর চিন্তা করবেন জমিন প্রতিষ্ঠিত আছে কিভাবে? আল্লাহ তাআলা বলেন কিভাবে? আমার হুকুমে। সুবহানাল্লাহ। 21 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, আল্লাহর আসমান দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। জমিন প্রতিষ্ঠিত আছে আল্লাহর হুকুমে। এবার আপনি চিন্তা করবেন জমিন প্রতিষ্ঠিত এইভাবে আল্লাহ তাআলা কেন রাখলেন? আল্লাহ বলেন, ওয়াজআলনাস সামাআ সাকফাম মাহফুযা, আমি আসমান তোমাদের জন্য সুরক্ষিত ছাদ হিসাবে স্থাপন করে দিলাম। এবার জমিনের দিকে তাকাবেন, তাকানোর পর চিন্তা করবেন, দেখেন তো এখন সবাই আমরা কি হেলে দুলে আছি নাকি সোজা বসা? এভাবে কি নড়াচড়া করতেছি না বসা? কিন্তু জমিনের নিচে হলো পানি। বলেন জমিনের নিচে কি? পানির উপরে কি? জমিন। বলেন জমিনের নিচে কি? পানির উপরে কি? তো পানির উপরে ভাসমান জমিন কিভাবে স্থির আছে, নড়ে চড়ে না কেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে পেরেক হিসাবে জমিনে বসায়া দিলাম, জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিলাম। তাহলে বলেন জমিন নড়ে চড়ে না কেন? পেরেক আছে। এই পেরেকটার নাম হলো পাহাড়। বলেন জমিন নড়ে চড়ে না কেন? পেরেক আছে। এই পেরেকের নাম কি? আল্লাহ তাআলা বলেন জমিন প্রতিষ্ঠিত আছে আমার হুকুমে, আসমান প্রতিষ্ঠিত আছে আমার হুকুমে। তবে আসমান চির প্রতিষ্ঠিত না, জমিনও চির প্রতিষ্ঠিত না। চির প্রতিষ্ঠিত একমাত্র একজন, তিনি হলেন কাইয়ুম। বলেন তিনি কে? এই হলো আল কাইয়ুম। এবার আমার সাথে মন দিয়ে বলেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। পড়েন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
এবার একটা বুদ্ধি শোনেন, আপনাদের মাঝে অনেকে পেরেশানিতে আছেন, মেয়েটার বিয়ে হচ্ছে না 2-3 বছর, ব্যবসা আগের মতো বরকত হচ্ছে না। আপনি কিছু ব্যবসা করতেন, গত বছর যে পরিমাণ লাভ ছিল এই বছর লাভ হয়, কিন্তু আগের মতো কেন যেন লাভ পাচ্ছেন না। আগের মতো সেল আছে কিন্তু লাভে বরকত পাচ্ছেন না। শীতকালে, সামনে শীতকাল, চাদরটা মুড়ি দিয়ে মসজিদের এক কোনায় বসবেন, দেখবেন যে সব মুসল্লিরা বের হয়ে গেছে, ইমাম, খতিব, মুসল্লি, মুয়াজ্জিন সবাই নাই, হালকা আলো জ্বলতেছে, আশেপাশে তাকায় দেখেন কেউ নাই, আল্লাহ আছে আর আপনি আছেন। এটা একটা। বাড়ির কয়েকটা রুম আছে আপনার বাড়িতে, বাড়িতে এটা আরো সুন্দর হয়। রাতের বেলা 10টা, 10:30, 11টায় মোটামুটি পরিবারের সবাই ঘুমায় গেছে। যদিও এই জাতীয় পরিবার পাওয়া খুব মুশকিল এখন। কি পরিবার পাওয়া মুশকিল, মানে রাত 11টায় ঘুমাবে, 10টায় ঘুমাবে, খুব মুশকিল হয়ে যাইতেছে। সবাই তো ব্যস্ত আছে দেশ নিয়ে, কি নিয়ে, দেশ নিয়ে টেনশনে আছে, প্রত্যেক রুমে সবাই দেশ নিয়ে ব্যস্ত আছে। পরে রাত 3টা 4টার দিকে একটা স্ট্যাটাস দেয়, ডিয়ার ফ্রেন্ডস আজকের মতো বিদায়, good night, see you tomorrow, আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর শেষে একটা স্ট্যাটাস দেয় যে আলেমরা যদি এইভাবে চলতে পারে তাহলে ইসলাম কায়েম করা সম্ভব। ওলামায়ে কেরামরে ইসলামের একটা রূপরেখা উনি দিয়ে ফেসবুকের সর্বশেষ স্ট্যাটাসটা দিয়ে একটা তারিখও দিছে, এত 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 অমুক অমুক, ডিয়ার ফ্রেন্ডস আজকের মতো বিদায়, গুড নাইট, তোমাদের রাত্রিটা শুভ হোক, তোমাদের ঘুম সুন্দর হোক, সি you tomorrow friends, আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হবে, গুড নাইট বলে শুয়ে গেছে। টেনশনে উনি পরে সকাল 10টা 11টায় উঠছে, কেউ ফজর পড়ছেননি, আহা টেনশনে পড়তে পারি নাই, ওই যে দেশ নিয়ে আর ইসলাম নিয়ে এত টেনশনে আছি, ফজরটা আর আমার হয় নাই। ইসলামের রূপরেখা দিয়ে 4টায় ঘুমায়া ফজর পড়ে নাই। রূপরেখা কিসের দিছে বলে নাকা? ইসলামের রূপরেখা উনি লেখছে। এই গতিতে চললে ইসলাম কায়েম সম্ভব, আর ওনার মতো ফজর না পড়ে ঘুমাইলেও আরো বেশি সম্ভব। রাতের বেলা সবাই ঘুমায় গেছে, আপনার একটা রুম আছে বাসার আলাদা একটা রুম, কথার কথা, ওই রুমে খালি আছে রুমটা, ওখানে গিয়ে বসবেন। বসার পর একটু ধ্যান করবেন, আল্লাহ আমি আর আপনি আছি, আর কেউ নাই মাবুদ, আমার মেয়ে ছেলে স্ত্রী সবাই ঘুমায়। লম্বা সময় কিছুক্ষণ বলবেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, মসজিদেও হতে পারে বাড়িতেও হতে পারে। অনেকক্ষণ বলার পর এরপরে বাঙালি মানুষ বাংলায় বলবেন, আল্লাহ আমি একজন বাঙালি মুসলমান, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, মেয়েটাকে বিয়ে দেওয়ার চেষ্টা করতেছি 2 বছর 2.5 বছর, আল্লাহ কত মানুষের কাছে আমি গেলাম, আল্লাহ কেন যেন হয়ে হয়েও হচ্ছে না। আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে আপনার কাছে দোয়া করতে। নবী হাদিসে বলছে ইজা দুইয়া বিহিমা আজাবা, এই দুই নাম নিয়ে যে দোয়া করবে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে।
আল্লাহ, আমি আপনার এই দুইটা নাম অনেকবার বলছি, আপনি আমার দোয়া কবুল করেন। নবীজি বলেন, ইয়াকিন যদি কারো থাকে নিশ্চিত আল্লাহ তার দোয়া কবুল করেন। বলেন এই দুটি নাম, বলেন এই দুটি নাম ইসমে আজম। এই দুটি নাম কি? ইসমে আজম। কোরআনের তিন জায়গায় পাবেন, সূরা বাকারার 255, সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াত, সূরা তাহা 111 নম্বর আয়াত। সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াতও আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আর সূরা তাহার 111 নম্বর আয়াতে আছে ওয়া আনাতিল wujuhu লিল হাইয়িল কাইয়্যুম। আমলটা করবেন ইনশাআল্লাহ। এই হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আচ্ছা, এরপর আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তাআলাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রা স্পর্শ করে না। তন্দ্রা কাকে বলে? ঘুম ঘুম ভাব। দেখান তো একটু, ঘুম ঘুম ভাব একটু দেখান না। হ্যাঁ, এটা এটা এরকম ঘুম ঘুম ভাব মানে কিছুক্ষণ বসে থাকলে আপনার ঘুম আইসা যায়, এরকম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তাআলাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রা স্পর্শ করে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানামু ওয়া লা ইয়ানবাগি লাহু আন ইয়ানামা। নবীজি বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না। নবীজি বলেন আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। এরপরে আল্লাহ বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু আল্লাহর জন্যই, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব আল্লাহর জন্য। বলেন তো আসমান আর জমিনের সব কার? আসমান কার? জমিন কার? সৃষ্টি কার? আমরা কার? তাহলে আমরা দুনিয়াতে চলবো, হুকুম হবে কার? বুঝে শুনে বলতেছেন তো? আবার বলেন আসমান কার? জমিন কার? সৃষ্টি কার? আমরা কার? তাহলে আমরা চলবো, এই হুকুম হবে কার? এবার আমার সাথে বলেন সৃষ্টি যার, বলেন হুকুম তার। সৃষ্টি যার, হুকুম তার। সৃষ্টি আল্লাহর, হুকুম আল্লাহর। আলা লাহুল খালকু ওয়াল আম। আল্লাহ বলেন সৃষ্টি তার, হুকুমও তার। এটা কি বুঝে শুনে বলছেন? এখন আমগো দেশে আল্লাহর হুকুম চলুক এরকম চান? আজকে থেকে অতিরিক্ত 2 রাকাত নফল নামাজ পড়ে 3টা দোয়া করবেন। কয়টা? 1 নাম্বার দোয়া সবাই মিলেমিশে শুরুতেই করি, বলেন হে আল্লাহ, আমাদের দেশে কিয়ামতের আগে আর কোন নারী প্রধান দেখতে চাই না।
কি দেখতে চাই না? সবাই জোরে বলেন কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ঘুম ছাইরা বলেন। নবীজি জবাব দিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন ওই জাতি কিছুতেই কিছুতেই কখনো সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারী বসায়া দেয়। আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। আপনারা কোটি কোটি পৃষ্ঠায় লিখে রাখতে পারেন, এই কথা আপনার বুঝে আসুক না আসুক, নবীর কথাই ঠিক, নারী প্রধান হবে, দেশ উন্নত হবে। না না না, নবীর কথা সঠিক। আপনি কোনো পার্টি করতে পারেন, কিন্তু এটা মানতে হবে আপনার। আপনি যেই পার্টি করেন, বলল ওই পার্টির প্রধান পুরুষ বানান। আপনি যেই পার্টি করেন প্রধান কোনো পুরুষে রাখেন। হ্যাঁ, আপনি বলবেন না হুজুর এটা আপনি নবীজির কথার উপরে পারলে কথা কোন, আপনি সাহস আছে? নবীজি বলছে, এটা আপনি লিখে রাখবেন, প্রয়োজনে গেঞ্জিতে লিখে লিখে এটা ডেলি দেখবেন একবার। 2 নাম্বার দোয়া করবেন, বলেন আল্লাহ মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখতে চাই। কি আইন দেখতে চাই? এবার আমার সাথে বলেন, শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন চায় না তারা, বলেন কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আপনাদের এদিকে আসার সময় দেখলাম গাছে লেখা সুবহানাল্লাহ, গাছে আছে না লেখা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লেখা, গাছে লিখে দিবেন শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, তাকে পাথর মেরে অথবা দোররা মারা হবে। যদি চুরির আইন প্রয়োগ হয় আর যদি শরিয়া আইন চালু হয় আমাদের দেশে, শুধু চুরির বিচার করতে করতে বাংলাদেশের হায়াত শেষ হয়ে যাবে। চুরি এত পরিমাণ, এটা আপনার স্টকে জমা আছে। তাহলে শরিয়া আইন চায় না কারা? কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। 3 নাম্বার দোয়া, বলেন আল্লাহ এমন একজন শাসক বানায়া দেন যেই শাসক মৌলিক চারটি কাজে গুরুত্ব দিবে: নামাজ কায়েম করা, যাকাতের বিধান চালু করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা।
দলিল বলেন, দলিল সূরা হজ 41 নম্বর আয়াত। কোন সূরা? কত নম্বর আয়াত? আদর্শ শাসকের কয় গুণ? কয় গুণ? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই, কাজ হবে চারটা। এক নাম্বার নামাজ কায়েম করা, দুই নাম্বার যাকাতের বিধান চালু করা। কিসের বিধান? রাষ্ট্রীয়ভাবে যদি যাকাতের বিধান চালু হয়, এক বছর যদি আমাদের বাংলাদেশের সম্পদশালীরা যাকাত দেয়, ওই বছরই সুদ বলবে, প্রিয় যাকাত তুমি ভালো থেকো, আমি বিদায় নিই। কে বলবে এটা? সুদে কি বলবে? যাকাত তুমি ভালো থাকো, আমি বিদায় নেই। কেন? সবাই বলেন কেন? বলেন সুদে ফকির আরো ফকির হয়, যাকাতে ফকির ধনী হয়। দলিল ইবনে মাজা 2279 নম্বর হাদিস। এক অংশ আমি, বাকি অংশ আপনারা বলবে। বলেন সুদে ফকির আরো, সুদে ফকির আরো, সুদে ফকির আরো, যাকাতে ফকির। একটু বুঝেন, একজন ধনী মানুষ 100 জনের সুদে টাকা দিচ্ছে, এই বেচারা এবার কিস্তি পরিশোধ করতে করতে আশা, সোনার বাংলা, হতাশা, নিরাশা, ভালোবাসা, ব্র্যাক ইত্যাদি এগুলা থেকে দিতে দিতে এই 100 জন ফকির আরো ফকির হয়, একজন ধনী হয়। আপনাদের এলাকার 10 জন জাকাতদাতা, কোটিপতি জাকাতদাতা, তারা কি করছে? একজন গরিবরে 50,000 টাকা করে 10 জনে দিছে, 5 10 50 কত? 5 লাখ। এই গরিব আগামী বছর জাকাত দিবে। তাহলে সুদে ফকির আরো ফকির হয়, জাকাতে ফকির ধনী হয়। তাহলে বলেন এমন আদর্শ শাসকের কয় গুণ হবে? নামাজ কায়েম করা, জাকাতের বিধান চালু করা, 3 নাম্বার সৎ কাজের আদেশ করা, 4 নাম্বার অসৎ কাজের নিষেধ করা। তাহলে এই চারটা, এই তিনটা দোয়া করবেন ইনশাআল্লাহ। 1 নাম্বার আল্লাহ প্রধান আর কোনো নারী চাই না, 2 নাম্বার শরিয়া আইন চাই, 3 নাম্বার চার কাজ মৌলিকভাবে করবে এমন একজন শাসক চাই। এই হলো লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এরপরে আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ তাআলা বলেন, কে আছে এমন যে আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করতে পারে? সহিহ বুখারীর বর্ণনা 4712 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে সব নবীদের কাছে উম্মত যাবে। আদম নবীর মানে প্রধান প্রধান অনেক নবীদের কাছে উম্মত যাবে। আদম নবীর কাছে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে, নূহ নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাবে। ঈসা নবীর কাছে যাওয়ার পর ঈসা নবী সবাইকে নিয়ে ফায়াতুন্নি আমার কাছে আসবে। আসার পর আতি তাহতাল আরশি, আমি আরশের নিচে আসবো। আকাউ সাজিদান, লিরাব্বি, আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাব। আল্লাহ আমাকে বলবেন ইরফা রাসাক, মাথা উঠান, ওয়াশফা তুশাফা, সুপারিশ করেন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। আল্লাহ হুকুম করবে, তারপর নবী সুপারিশ করবে, তখন নবীর সুপারিশ গ্রহণ করা হবে। বলেন তো সুপারিশ করারও হুকুমটা লাগবে কার? মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে আছে আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে? এরপরে আল্লাহ বলেন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, তারা আল্লাহর এলেম ধারণ করতে পারবে না, শুধু ততটুকু পারবে যতটুকু আল্লাহ তাআলা চান। একটু মন দিয়ে শোনেন কতদূর, আর এক আয়াত আছে, শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর এক দুই আয়াত আছে, এরপর শেষ হয়ে যাবে। মুসা নবীর সাথে খজিরের সাক্ষাৎ, সহিহ বুখারীর 122 নম্বর হাদিস। মুসা নবী খজিরকে বললেন, আমি কি আপনার অনুসরণ করতে পারি ওই বিদ্যা শিখার জন্য যে বিদ্যা আল্লাহ আপনারে শিখাইছে? খজির বললেন, না, অনুসরণ করেন না আপনি। মুসা নবী বললেন, কেন? খজির বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে এমন বিদ্যা জানি যে বিদ্যা আপনি জানেন না, আর আপনি এমন বিদ্যা জানেন যেটা আমি জানি না। আপনারটা শরীয়তের বিদ্যা, আর আমারটা এমন এক বিদ্যা যেই বিদ্যায় আমি যা করব আল্লাহর কাছে এটা সঠিক, কিন্তু আপনার শরীয়তের আলোকে এটা সঠিক হবে না, আপনার মেজাজ খারাপ হয়ে যাবে। তবে আপনার বিদ্যাটাও আল্লাহ দিছে, আমার বিদ্যাটাও আল্লাহ দিছে, কিন্তু আমার বিদ্যাটায় আপনি সহ্য করতে পারবেন না। মুসা নবী বললেন, কেন? আমি এমন এমন কাজ করব যেটা শরীয়তের আলোকে প্রথমে মনে হবে হারাম, কিন্তু পরে বুঝবেন যে আসলে কাজটা সঠিক। মুসা নবী বললেন, সমস্যা নেই, আপনি আমারে ধৈর্যশীল পাবেন, আমি আপনার অবাধ্য হব না, আমারে নিয়ে চলেন। এখান থেকে আবার বর্তমান যুগের অনেকে দলিল দেয় এই জায়গা থেকে। দেখেন কি দলিল দেয়, দেখবেন একজনে চা দোকানের সামনে বসে চা খায় আর পাউডার লাড়ায়, যেভাবে পাও লাড়ায়, হ্যাঁ। তা আপনি বলবেন, কাকা নামাজ পড়ছেন? বলবে, নামাজ পড়ছেন কাকা? কি বলেন? তো হঠাৎ বলবে, মসজিদে নামাজ পড়ি না, মানুষ দেখে ফেলবে এই জন্য। এরা বাৎসরিক একটা জায়গায় যায়, কোথায় যায়? বাৎসরিক যে কোনো জায়গায় যায় আর কি, যাই হোক। তো আবার জিজ্ঞেস করবেন, তাহলে এখানে পড়েন না, ঘরে পড়েন কিনা? তো ঘরে স্ত্রী আছে, পরিবার আছে, হেরা দেখে ফেলবে, এই জন্য ঘরে পড়ি না। তো কাকা আপনি পড়েন কখন? তখন এই যে এরকম করে দেখবেন, <laughs> এটা তো বুঝবা না। তখন বলবে, খজিরের বিদ্যা কি মুসা বুঝছে? আপনারে বুঝাও কি?